Aporuptv online.
Truck শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির একজন প্রার্থী, চট্টগ্রাম জেলা। আমার উদ্দেশ্য হলো আমার শ্রমিক ভাইরা নির্যাতিত, বহুত নির্যাতিত। তো এই সংগঠনে আমরা কেউ এই বিগত দিনও হয়রানি হয়েছি, বিগত দিনও অনেক নির্যাতিত হয়েছি। আমাদের এখানে মূলত প্রথমত একটা টার্মিনাল আমরা পাই নাই, বিগত সরকার থাকাকালীনও পাই নাই, এখনও পাই নাই। তা আমি একটা আশা করি ডক্টর ইউনূস উপদেষ্টা হিসাবে, আমাদের চিটাগাংয়ের ছেলে হিসাবে আমাদেরকে একটু সহযোগিতা করবে বা একটা ইয়া দিবে, টার্মিনালের ব্যবস্থা করে দিবে, এটা ওনার দায়িত্ব। এবং এই বিষয় লই আমার যে হাইওয়ে কক্সবাজার জেলা বা চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরেও বিভিন্ন হাইওয়ে যেই নির্যাতিত ড্রাইভারদেরকে করে, সেটা আমি নির্যাতিত বলবো না, আমি বলি শোনেন, গাড়ির কাগজ কমপ্লিট থাকলে পুলিশ কখনো হয়রানি করে না। আমি আমার শ্রমিক ভাইদেরকে বলি, কাগজ কমপ্লিট রাখে গাড়ি চালাবে, লাইসেন্স বেশ কম থাকলে ক্লিয়ার করে চালাবে, আনকমপ্লিট থাকলে পুলিশ হয়রানি করে, ওইটার থেকে যেন আমাদের নিরহ যে শ্রমিক আছে তাদেরকে যেন একটু মুক্তি দেয় বা একটু সুনজরে দেখে, পুলিশের হয়রানিটা যদি একটু কমায় দেয় পারে, চেষ্টা করলে উপদেষ্টায় সব সম্ভব।
আচ্ছা, আপনি বলছেন যে কি আপনাদের প্রথম, আপনার প্রথম লক্ষ্যটাই যে একটা বাস টার্মিনাল দরকার।
জি জি, প্রথম একটা আমাদের Chattogram Chattogram Truck terminal বলতে আমি বুঝাই, এটা হলো আন্তর্জাতিক একটা এলাকা, চাক্তাই ট্রাক শ্রমিক, এটা চাক্তাই খাতুনগঞ্জ, এটা একটা আন্তর্জাতিক এলাকা, পুরো বাংলাদেশের মালসামান এখানে আসে, এখান থেকে যায়।
Truck terminal, truck terminal, bus terminal, truck terminal.
এখানে একটা ট্রাকের টার্মিনাল নাই, আমরা অনেক ভুক্তভোগী। আমরা একটা এই ডক্টর ইউনূসের কাছে আমরা একটা টার্মিনাল আবেদন করছি বা করতেছি,
আচ্ছা, এক বিষয়, আপনি কেমন সাড়া পাচ্ছেন মাঠ থেকে এখন ভোটারদের কাছ থেকে?
যে ইনশাল্লাহ আমার শ্রমিক ভাইদের কারণেই তো আমি দাঁড়াইছি, শ্রমিক ভাইয়ের বোর্ডেই তো আমি পাস করবো, যদি ইনশাল্লাহ আমার পাস করায়, না করলেও আমি আসি থাকি, আমার এলাকা আমি এখানে থাকি, আমার বাড়ি এখানে, বাসা এখানে। তো মূলত সদস্যর ভালো করার জন্য আমি দাঁড়াইছি, দেখি আল্লাহ কি করে। এই সংগঠন তো এমনি ক্ষতিগ্রস্ত, আমরা আর কি বলবো, যারা সাবেক ছিল ওরাও ক্ষতিগ্রস্ত, ওদের জন্যই এই সংগঠন ক্ষতিগ্রস্ত। এখন বর্তমান যারা যে ছয় বছর ছিল তারা যে ক্ষতি করছে সেটাও আমি বলবো না, তবে উন্নয়ন কিছু হয় নাই, আমরা উন্নয়ন পাই নাই, আমাদেরকে দেয় নাই।
আগামীতে কি আপনারা উন্নয়ন করবেন?
ইনশাল্লাহ আমরা শ্রমিকের জন্য যতটুকু করা লাগে করব। আমি এই ইদারিংয়ে আমি একজনের সাথে আলাপ করছি, যাক পুলিশ উপরে কর্মকর্তা, উনি আমাকে একটা আশ্বাস দিছে, বলছে যে দেখো এটা তো আর পুলিশের কাজ না, তুমি এটা মেয়রের সাথে কথা বলো, সিটি ইয়াতে মন্ত্রণালয়ে কথা বলো, আমার রাস্তা দেখা দিবে বলছে।
কর্মকর্তা
দেখি আল্লাহ যদি দেয়, আমি যদি পাশে আসি। আমি মূলত আমার একটা টার্গেট থাকবে শ্রমিকের উন্নয়ন।
ট্রাক টার্মিনাল।
শ্রমিকের আজ আজকে আমরা খুব ক্ষতিগ্রস্ত, আমরা শ্রমিক একটা মারা গেলে আমরা তো সহযোগিতা দিতে পারি না, আমরা কোনো কোনো প্রকারে আমরা সহযোগিতার হাত কারো কাছে পাই না। আমি আশা করি যদি আল্লাহ আমাকে যদি পাশ করে আনে, আমি সংগঠনের শ্রমিকের মনোমতো কাজ করব ইনশাল্লাহ। আমার ভবিষ্যৎ আমার মোহাম্মদ শাহজাহান ড্রাইভার, আমার পদবি হল গোলাপ ফুল secretary।
আচ্ছা, আপনার পদবি আর পরিচয়ের নামটা বলেন।
Aporuptv online.